আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে বাচ্চাদের অত্যাচারে আমার জীবনটা কেন যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। একে তো গরম, দুয়ে তো দুই বাচ্চার এত অত্যাচার, এক বাচ্চা তো ঘুমায়, আরেক বাচ্চা ঘুমায় ঠিকমতো, তারা ঘুমায় তো ইদানিং মানে মানে তাদের মনে হয় কষ্ট হয়। একজন জেগে থাকে, আরেকজন তাকায় থাকে, আবার একজন ঘুমায়, আরেকজন তাকায় থাকে। জানি না সবার বাচ্চারা কেমন, তবে আমার বাচ্চা দুটো অসহ্যকর মানে দুষ্টামি করে। তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। মনটা ভীষণ খারাপ আসলে, আমাদের দেশে যা অবস্থা চলতেছে, আসলে দেশবাসী কোথায় যাইতেছে বা কি হচ্ছে, আসলে আমাদের সমাজে, ছাত্র সমাজের জন্য খুব কষ্ট লাগতেছে। ছেলেদের এই ফেসবুকে এইসব দেখে, টিভিতে দেখে মনটা ভীষণ ভরাক্রান্ত। তবুও জীবন জীবনের মতো চালাইতে হয়। এই তো বাচ্চাদের দুষ্টামি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে বাচ্চারা আসলে কত প্রকার দুষ্টামি করতে পারে, মানে আমার বাচ্চাদের কাছ থেকে শেখা উচিত। ছোটোটা মানে এতটা পণ্ডিত হয়েছে যে আল্লাহ পাকি জানে এত চালাক কোত্থেকে হলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার বাচ্চার জন্য বিশেষ দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।